বাংলাদেশের স্টার্টআপ ইকোসিস্টেমের প্রসারের ফলে একটা ব্যাপার কিন্তু খুব শিওর এবং কমন, তা হচ্ছে তরুণ প্রজন্মের ক্যারিয়ার গড়ার সুযোগ বাড়ছে এবং এই জায়গাটা চ্যালেঞ্জিং। তবে এই চ্যালেঞ্জটাকে উতরে ওঠার জন্য অবশ্যই স্কিল ডেভেলপমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। যে ধরনের স্টার্টআপই হোক না কেন আপনার স্কিলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
স্টার্টআপ বা যে কোনো নতুন কোম্পানি বা এসএমই, ছোটখাটো যে বিজনেসগুলো, সেগুলো এখন আমরা দেখছি অনেকেই তাদের ক্যারিয়ার ট্র্যাক হিসাবে কনসিডার করছে, অনেকেই শুরু করছে। কিন্তু অনেক ক্ষেত্রে যেটা হয় যে একটা বড় কোম্পানির ওয়েবসাইট দেখলে বা প্রেজেন্টেশন দেখলে বা ওদের সোশ্যাল মিডিয়া পেজগুলো দেখলে আমরা যেরকম একটা ইমপ্রেশন পাই, সেটা অনেক সময় এই ছোট বিজনেসগুলো কিন্তু ওই পর্যায়ে যেতে পারে না। এটা হয়তো বাজেটের স্বল্পতা থাকে, আন্ডারস্ট্যান্ডিং এর একটা অভাব থাকে, বা হচ্ছে তাদের হয়তো ওইরকম অ্যাম্বিশন থাকে না অনেক ক্ষেত্রে, বা তারা হয়তো ওইরকম লোকবল নিয়ে নামতে পারে না, সেটা আন্ডারস্ট্যান্ডেবল। কিন্তু সত্যি বলতে কি, এই স্টার্ট আপগুলো বা ছোটখাটো বিজনেসগুলোরই অনলাইন ইমপ্রেশনটা আরো বেটার হওয়াটা দরকার, কারণ তারা কিন্তু ওই অনলাইনের থ্রুতেই প্রথম তাদের ইমপ্রেশনটা তৈরি করছে মানুষের কাছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তারা যদি বিভিন্ন ডিজাইন টুলস আছে, ক্যানভা আছে, তারপর হচ্ছে একদম ট্রেডিশনাল যে টুলগুলো আছে ইলাস্ট্রেটর, ফটোশপ, এগুলো যদি ফাউন্ডাররাই বা ফাউন্ডার লেভেলের কেউ যদি একটু শিখে তাদের যে টিম মেম্বার্স থাকে তাদেরকে একটু ট্রেন করতে পারে, তাদের যে আইডিয়া আছে, থট আছে, এটা বিজনেস ওনাররা একটু ভালোভাবে বোঝে আর কি। সো তারা তাদের ব্র্যান্ডটা ভালোভাবে বোঝে, তারা কোন জিনিসটা করতে চায়, কোনটা করতে চায় না, কোন ধরনের ভিজুয়াল ইন্সপিরেশন তারা পছন্দ করে, সেগুলো কিন্তু তারাই খুব ভালো বোঝে। তো আমি আসলে অ্যাডভাইস করব যে যারা ফাউন্ডার আছেন তাদের মধ্যে কেউ যদি একটু ডিজাইনটা ভালো মতো নিজেই নিজের কাজের জন্য শেখেন এবং তাদের ডিজাইন টিমকে গাইড করেন, নিজেও অনেক ইনভলভ থাকেন, তাহলে আমার মনে হয় এই অনলাইন ইমপ্রেশনটা বা ডিজাইন কমিউনিকেশন এগুলো ইমপ্রুভ করা যাবে।